আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমরা হচ্ছে হঠাৎ করেই প্ল্যান করেছি বাইরে বের হব। তো বাইরে আসলে বের হওয়ার মতো আশেপাশে কি আর আছে, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি ছাড়া সাভারে তো সবাই জানো, তো এখানেই বের হয়ে যাওয়া। জাইনের বাবা কিন্তু আজকে সেম সেম কালার ছিল, হোয়াইট কালারের ব্ল্যাক কালারের কম্বিনেশনে তারা ছিল। আর এই যে আজমান, সে হচ্ছে ব্ল্যাক কালার ছিল ফুল, আর আমিও কিছুটা ব্ল্যাক কালার ছিলাম। তো আজকে কিন্তু আমরা হঠাৎ করে বের হওয়ার পেছনে কারণ আছে। এখানে হচ্ছে গিয়ে জাইনের বাবার কাজিনরা আসবে, আর ওদের জন্যই আমরা ওয়েট করতেছিলাম এই মাঠের মধ্যে। জাইন কিন্তু খুবই হ্যাপি ছিল, ও কিন্তু খুব দৌড়াদৌড়ি করতেছিল। আর এখানে আমি বসে বসে আফসোস করতেছিলাম যে কেন জাইনের জন্য একটা ফুটবল নিয়ে আসলাম না। ফুটবল নিয়ে আসলে কিন্তু ওরা ছেলেরা ছেলেরা খেলতে পারতো, মজা করতো। এরপর কিন্তু আমরা ভালোই ওয়েট করতেছিলাম। ওয়েট করতে করতে ওরা এখনও আসতে পারতেছে না, কারণ ওরা হচ্ছে ধামরাই থেকে আসতেছিল। আর ধামরাই থেকে আসার সময় নাকি অনেক অনেক জ্যাম ছিল, কারণ এই দিন ছিল হচ্ছে গিয়ে শুক্রবার। তো শুক্রবারে কিন্তু অনেক মানুষ বের হয় ঘুরতে, তো এই জন্য ওরা আসতে যাচ্ছিল, তখন নবীনগরের দিকে অনেক বেশি জ্যাম ছিল। এরপরে কিন্তু আমি আর জাইনের বাবা জাইনকে নিয়ে ভিডিওগ্রাফি করতেছিলাম। আমরা বলতেছিলাম দেখি তো কে কার কার কোলে যায় জাইন। এরপরে ওরা আসে, আসার পরে কিন্তু আমরা অনেক মজা করি। আর হচ্ছে গিয়ে লাইট চলে যায়, এর জন্য আমি আর কোনো ভিডিও আর ছবি তুলি নাই, কারণ ওদেরকে টাইম দিব নাকি ভিডিও আর ছবি তুলবো, এই জন্য ওগুলা থেকে একটু বিরত ছিলাম। তারপরে আর কি করার, সবার সাথে ছবি তুলেছিলাম কিছু, কিন্তু সেই ছবিগুলো আসলে আমার মোবাইলে এখন আর নাই যে আমি দিব, কারণ সবাইকে দেওয়ার পরে দেখি আমার স্টোরেজ এত বেশি ফুল হয়েছে, আমি ওগুলো কাটতে বাধ্য হয়েছি। এরপর আর কি করার, তারপর ওদেরকে টাইম দিয়েছি, আমরা সবাই মিলে আড্ডা দিচ্ছি, তারপর হচ্ছে বাদাম খাইছি, চা খাইছি, নাস্তা খাইছি, আইসক্রিম খাইছি। তো এগুলা কোনো কিছুরই ভিডিও আমার কাছে ছিল না, যার জন্য আমি যা ভিডিও ছিল সেগুলোই তোমাদেরকে দেখাচ্ছি। তারপরে হচ্ছে গিয়ে আমরা এখান থেকে যাওয়ার জন্য রাত 11টার সময় রওনা করি, কারণ আমরা আড্ডা দিতে দিতে দেখি হঠাৎ করেই রাত 11টা বেজে গেছে কোত্থেকে যেন। তারপর আর কি করার, 11টার দিকে যখন বের হই তখন ওরা সবাই ধামরাইয়ের দিকে চলে যায়। আমি, জাইন আর জাইনের বাবা আর হচ্ছে গিয়ে আজমান, আমরা চারজন হচ্ছে গিয়ে সাভারের দিকে রওনা দিই, কারণ আমরা সাভার থেকেই ক্যাম্পাসে গিয়েছিলাম। তো এর মধ্যে কি হয়েছে, আমরা যখন গাড়ির জন্য রাস্তায় এসেছি, এসে দেখি একটাও গাড়ি পাচ্ছিলাম না। আর আজকে এত বেশি গরম ছিল যে শরীর পুরা জ্বালাপোড়া করতেছিল। তো তখন ভাবতেছিলাম যে এতক্ষণ গাড়ির জন্য দাঁড়িয়ে থাকবো। এরপরে না এই পিক আপটা আসছে, ঠিক আছে? তো এই পিক আপটা যখন আসে তখন দেখি কি কিছু মানুষ এই পিক আপের মধ্যে ওঠে। তো এরা হচ্ছে সবাই সাভারে যাত্রী, বামে যাবে আর কি। তো তখন আমরা আবার রিস্ক নিলাম, বললাম যে যেহেতু গাড়ি পাচ্ছি না, ঠিক আছে চলো আমরা এক্সপিরিয়েন্স করি। তো তারপরে না পিক আপের ভিতরে সত্যি সত্যি উঠে গেছি। তো তোমাদের ভাইয়া তো অবাক যে পিক আপে আমি উঠছি। তো ও এমনিও হ্যাপি হচ্ছিল, কারণ এমনি তো ফ্রেন্ডদের সাথে সাথে ঘুরছে। তো আমি তো কখনো পিক আপে উঠি নাই বা উঠবো না, এরকম কখনো হবেও না। তো এই জন্য ও হ্যাপি ছিল যে যাই হোক আমি এই মজাটা বুঝতে পারছি। তো এখানে ওঠার পরে এত বেশি ভালো লাগতেছিল, এত বাতাস, বাসে আসলে এই মজাটা আমরা পাইতাম না। তো এতে করে কিন্তু আমার অনেক অনেক ভালো লাগতেছিল। আর হচ্ছে জাইনকে নিয়ে যেহেতু উঠেছি, ও অনেক এনজয় করতেছিল। ও বসতে চাচ্ছিল আজমানদের সাথে, মানে ওরা যেভাবে বসছে সেভাবে, কারণ সে হচ্ছে বড়দেরকে খুব বেশি ফলো করে, বিশেষ করে আজমানকে আর জাইনের বাবাকে, দুইজনকেই খুব বেশি ফলো করে জাইন। তো এই যে কিন্তু আমরা রেডিও কলোনির দিকে চলে আসছি, আমাদের আরেকটু টাইম লাগবে বাসায় আসতে। পরে হচ্ছে আমরা তো অনেক আড্ডা দিতেছিলাম, আর জাইনের বাবা তো খুবই এনজয় করতেছিল। আমি তো ভয় পাচ্ছিলাম, ভয়ে আমি আজমানের পা ধরে রাখতেছিলাম, কারণ আমি খুব ভয় পাইতেছিলাম যে ও যদি পড়ে যায় তাহলে তো অবস্থা খারাপ। যাই হোক, তোমরা বাচ্চাদেরকে কোথাও বাইরে গেলে কি খাওয়াও? এরকম 2 বছর 2.5 বছরের বাচ্চাদেরকে বাইরে খাবারের জন্য কখনোই বাসা থেকে নেওয়ার ট্রাই করবা না, কারণ কি বাইরের খাবারই অ্যাডজাস্ট করা ভালো আমার মতে, কারণ তাহলে হঠাৎ হঠাৎ তোমরা বের হতে পারবা, আর নইলে কিন্তু খাবারের যন্ত্রণায় বেরও হইতে পারবা না, কারণ খাবার বানিয়ে তারপরে যাওয়াটা অনেক প্যারা আসলে। তো হ্যাঁ, আমি কিন্তু ওকে ব্রেড খাওয়াই বা আইসক্রিম খাওয়াই, এরকম কিছু খাওয়াই দিই, 2-3 ঘন্টায় আসলে ওর কিছুই হয় না তেমন। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর আমার জন্য দোয়া করবা। তোমরা আমার ভিডিওতে কমেন্ট করলে কিন্তু আমার অনেক উৎসাহ লাগে, সো সবাই কমেন্ট করবা। আল্লাহ হাফেজ।